ইংরেজিতে কথা বলার ইচ্ছে এবং স্বপ্ন সবারই থাকে, কিন্তু আমরা সেই অনুসারে কিন্তু চেষ্টা করি না। কিন্তু আমরা যদি প্রতিদিন কিছু না কিছু শিখি এবং সেই অনুসারে যদি অনুশীলন করি, তাহলে আমরা ইংরেজিতে কিন্তু দক্ষ হয়ে উঠব। Hello everyone, once again welcome to Nazmul English Teaching Home. আজকের ক্লাসে আমি শেখাবো যে আপনারা কীভাবে বাক্যে could not but use করে ইংরেজিতে দক্ষ হয়ে উঠবেন। তাহলে আসুন কথা না বাড়িয়ে ক্লাসটা শুরু করা যাক। বাংলা থেকে ইংরেজি অনুবাদ করতে হলে আমরা কিন্তু অনেক সময় বাংলা বাক্যের শেষে না পারলাম না এই কথাটি দেখতে পাই। তখন কিন্তু আমরা অনেকেই বুঝতে পারি না যে আসলে আমরা না পারলাম না এর পরিবর্তে কোন মডাল অক্সিলারি বা কোন ফ্রেজ বা কোন অক্সিলারি ভার্বটি আমি ব্যবহার করব। আজকের ক্লাসের মাধ্যমে সেই বিষয়টা আমি ক্লিয়ার করার চেষ্টা করব। সুপ্রিয় শিক্ষার্থী, যখনই কোনো বাক্যে দেখবেন না পারলাম না, তখনই আপনার মাথায় আসতে হবে যে আমি সাবজেক্টের পর, প্রদত্ত সাবজেক্টের পর could not but ব্যবহার করব। এবং could not but ব্যবহার করার পর ভার্বের সবসময় কী হয়, V1 বা বেস ফর্ম হয়। এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে। অর্থাৎ সাবজেক্ট এবং ভার্বের মাঝখানেই আপনাকে could not but use করে বাক্য তৈরি করতে হবে। তাহলে নিচের বাক্যগুলো একটু দেখে নেই। আমি না হেসে পারলাম না, আমি না হেসে পারলাম না। দেখুন এখানে রয়েছে না পারলাম না। এই না পারলাম না এর পরিবর্তে ব্যবহার করতে হবে could not but. আমরা জানি যে প্রত্যেকটা বাংলা থেকে যখন আমরা ইংরেজি অনুবাদ করব, প্রথমেই কিন্তু আমাদেরকে লিখতে হবে সাবজেক্ট। তো এই বাক্যের প্রদত্ত সাবজেক্ট হলো আমি, এবং তারপরে রয়েছে না হেসে পারলাম না। তাহলে না পারলাম না এর পরিবর্তে আনবো আমরা could not but, এবং হেসে যে ভার্বটা রয়েছে এই ভার্বটা হবে could not বাটের পর। তার মানে আমরা যে কোনো বাংলা যখন ইংরেজিতে ট্রান্সলেট করব, শুরুতে আমরা কি লিখব, সাবজেক্ট। তাহলে দেখুন এখানে সাবজেক্ট আমি রয়েছে, তাহলে আমরা এখানে কি লিখব, আই। এবং যখন দেখবেন না পারলাম না কথাটি উল্লেখ রয়েছে, ঠিক সাবজেক্টের পরে could not but লিখতে হবে। এবার আমি এখানে কি লিখে ফেললাম, could not but. দেখুন প্রথমে আমি সাবজেক্ট লিখলাম, তারপর না পারলাম না এর পরিবর্তে লিখলাম could not but. তারপর হেসে, এই শব্দটি কিন্তু এই বাক্যে ভার্ব বা ক্রিয়া। এর অর্থ, এর ইংরেজি হলো লাফ।
আমি কিন্তু দেখুন could not বাটের পর এই ভার্বটা কিন্তু বেস ফর্ম করেছি, অর্থাৎ could not বাটের পর সবসময় আপনাকে ভার্বটা বেস ফর্মে ইউজ করতে হবে। I could not but laugh, আমি না হেসে পারলাম না। তদ্রূপ দ্বিতীয় বাক্যটা আমরা দেখে নেই, লোকটি না চুরি করে পারল না। তাহলে লোকটি এখানে সাবজেক্ট, তাহলে লোকটির ইংরেজি হলো the man. তাহলে না পারল না, এটার জন্য আমরা ব্যবহার করব could not but, তারপর চুরি করার ইংরেজি হলো স্টিল। দেখুন লোকটি না চুরি করে পারল না, the man could not but steal, লোকটি না চুরি করে পারল না। খুব ইজি অ্যান্ড সিম্পল। আপনাকে কিন্তু আমি আবারও স্মরণ করে দিচ্ছি, could not বাটের পর ভার্বটা সবসময় কী হবে, বেস ফর্ম হবে, এবং না পারলাম না শব্দটি বা না পারল না শব্দটি পরিবর্তে আপনাকে could not but use করতে হবে, আর সেটা হবে ঠিক সাবজেক্টের পরে। এবার আমরা একটু দেখে নিই, লোকটি না চুরি করে পারল না, the man could not but steal. এবার দেখুন ছেলেটি বল না খেলে পারল না। তাহলে এখানে সাবজেক্ট হলো ছেলেটি, এখানে সাবজেক্ট হলো ছেলেটি, তাহলে আমাকে ইংরেজি লিখতে হবে the boy, না পারলো না এটার ইংরেজি হলো could not, তারপর খেলা ইংরেজি হলো প্লে। দেখুন the boy could not but play, ছেলেটি না খেলে পারল না। কি না খেলে পারল না? বল, ফুটবল অথবা বল লিখলেও হবে। The boy could not but play football, ছেলেটি বল না খেলে পারল না। দেখুন এখানে কিন্তু আমি লিখেছি প্রথমে সাবজেক্ট, না পারল না, এটার পরিবর্তে লিখছি could not but, তারপরে যে ভার্বটা সেটা লিখবেন, তারপর অবজেক্ট থাকলে ভার্বের অবজেক্টটা ঠিক ভার্বের পরে লিখবেন। তুমি পরীক্ষা না দিয়ে পারলে না, তুমি পরীক্ষা না দিয়ে পারলে না। দেখুন এখানে প্রথমে আমরা কি লিখব, ইউ, তাহলে না পারলে না, এটার জন্য আমরা লিখব could not but, তারপর হলো পরীক্ষা না দিয়ে, পরীক্ষা না দেওয়ার ইংরেজি হলো এপিয়ার মানে হলো দেয়া, আর এই পরীক্ষার ইংরেজি হলো এক্সাম। তুমি পরীক্ষা না দিয়ে পারলে না, you could not but appear exam.
তারপর সে গাড়ি না কিনে পারল না। দেখুন, এখানে সাবজেক্ট রয়েছে সে, এর জন্য আমাকে কি লিখতে হবে? হি। না পারল না, এর জন্য আমরা লিখব হলো could not but, he could not but। তাহলে কেনার ইংরেজি হলো কি? বাই। তারপর এখানে অবজেক্ট রয়েছে গাড়ি, a car। He could not buy, he could not but buy a car। সে গাড়ি না কিনে পারল না। সুপ্রিয় শিক্ষার্থী, আপনারা যদি এই could not বাটের ব্যবহার করে কিছু বাক্য তৈরি করেন, বলেন এবং লেখেন, আমার বিশ্বাস যে আপনারা ইংরেজিতে দক্ষ হয়ে উঠবেন, এতে কোনো সন্দেহ নেই। সুপ্রিয় শিক্ষার্থী, ক্লাসটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।